রবিবার বহরমপুর শিল্পতালুকের একটি বেসরকারি হলে অনুষ্ঠিত হল বহরমপুর কিডস চেস একাডেমি আয়োজিত অনুর্ধ ১৫ সারা বাংলা দাবা প্রতিযোগিতা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় ২৩০ জন দাবাড়ু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। কে কি বলেছেন এই প্রসঙ্গে আমরা দেখব।
আজকের এই যে বিশাল একটা আয়োজন, All Bengal Rapid Chess Tournament, সারা বাংলার মধ্যে যে একটা আমরা সাড়া ফেলে দিয়েছি বলা যেতে পারে। বহরমপুরের মতন জায়গাতে 230 জন দাবা খেলোয়াড় খেলছে একসঙ্গে, এটা একটা সত্যি ইতিহাস, ঐতিহাসিক জায়গায় ইতিহাস সৃষ্টি হচ্ছে। একটা উদ্দেশ্য যে বহরমপুরের বাচ্চারা, মুর্শিদাবাদের বাচ্চারা যেন বহরমপুর বা মুর্শিদাবাদে বসে নিজের ঘরের কাছে আন্তর্জাতিক মানের দাবা প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারে, কোথাও বাইরে ছুটতে হচ্ছে না। এবং ওরা যে ধরনের অপোনেন্টকে ফেস করছে, এতে ওদের আরও বেশি ডেভেলপমেন্ট হবে। এবং আমি খুব আশাবাদী কর্ণধার হিসাবে একাডেমির যে আগামী দিনে বহরমপুর থেকে অনেক বেশি বাচ্চা আন্তর্জাতিক স্তরে খেলবে, অংশগ্রহণ করবে এবং খুব ভালো ফল করবে। মোট 230 জন প্রতিযোগী। না, এই খেলাটার আমরা দুটো ভাগে ভাগ করি। দাবা তো বেসিক্যালি মতন 5 থেকে 90 সবাই খেলতে পারে। এই খেলাটাকে দুটো ভাগে ভাগ করেছি, একটা 15 বছর অবধি যাদের বয়স তাদেরকে আলাদা করে খেলানো হচ্ছে, যাদের বয়স তার বেশি তাদেরকে আলাদা করে খেলানো হচ্ছে। এই যে প্রতিযোগিতা, এটা একটা ব্যাপার আছে, টোটাল বা মোট পুরস্কার মূল্য ক্যাশ প্রাইজ এবং ট্রফি মিলিয়ে 1 লক্ষ টাকা পুরস্কার। প্রথম পুরস্কার 10,000 টাকা। এবং আমরা এই যে প্রতিযোগিতা, আমরা প্রায় সহজ 110 জনকে পুরস্কৃত করছি, দুটো গ্রুপ মিলিয়ে। প্রায় প্রত্যেক বাচ্চাই কিন্তু কোনো না কোনো ট্রফি নিয়ে যাচ্ছে এবং আমরা 35-40 অব্দি আমরা ক্যাশ প্রাইজ দিচ্ছি ওপেন সেকশনে। এটা একটা হিউজ অ্যামাউন্ট, এটা একটা ইতিহাস বলতে পারেন। এত পুরস্কার মূল্য দিয়ে এর আগে কখনো কোনো টুর্নামেন্ট বহরমপুরে হয়নি, এটাই প্রথম। আগামীতে আমরা আরো বড় করে করতে চাই।
আমাদের বহরমপুরের বুকে আয়োজিত হচ্ছে সেকেন্ড অল বেঙ্গল দাবা র্যাপিড চেস টুর্নামেন্ট। এর জন্য স্যার যাদব চক্রবর্তী স্যারের অনেক সিএর খাটাখাটনির ফলে এই এত বড় একটি টুর্নামেন্ট আয়োজন করা সম্ভব হয়েছে। বহু আমাদের শুধু বহরমপুর থেকেই নয়, আরও অনেক ডিস্ট্রিক্ট থেকেও লোকজন এসে, প্লেয়াররা এসছে এবং তারা খেলছে। প্লেয়াররা এসছে এবং তারা ভালোই পয়েন্ট করে ভালোই বড় ম্যাচটা জিতে প্রাইজও নিয়ে যাচ্ছে। আর আমার একটা রেটিং, আমিও রেটিং পেয়েছি এই স্যারের, যাদব চক্রবর্তী স্যারের দৌলতেই আমিও রেটিং পেয়েছি। এবং রেটিং পাওয়া এবং আরও অনেকে এই টুর্নামেন্টে রেটিং প্লেয়ার আছেন যারা বিভিন্ন জায়গা থেকে এসছেন। আমাদের শুধু আন্ডার 15-ই নয়, ওপেন সেকশানেও অনেক ভালো ভালো প্লেয়ার আছেন। এবং এখান থেকে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোকেরাও এখানে দাবার মতো একটি ভালো গেম, যেটি কনসেন্ট্রেশনকে ইমপ্রুভ করে, সেরকম একটি গেমের জন্য এখানে খেলতে এসছেন।